আলাইকুম। আমরা এখানে কথা বলতেছি আমাদের এই আশিক ভাইকে নিয়ে। আশিক ভাই ব্রাহ্মণবাড়িয়ার একজন অধিবাসী, তিনি এই বাদাম বিক্রি করেন। ভাই এই যে বাদাম বিক্রি করেন, উনি জামাত ইসলামীকে আজকের এই কার্যক্রমে খুশি হয়ে আমাদেরকে বাদাম উপহার দিচ্ছেন।
আপনি কেন ফ্রি বাদাম দিছেন?
দেখেন, দলটা কিন্তু আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আরও আমার এই চল্লিশ বছর উনচল্লিশ বছর বয়সে বহুত দেখছি, কিন্তু এরকম একটা দল আমার বয়সে আমি পাই নাই। দেখা গেল কিন্তু সারা দেশে সাদাবাজি, দুর্নীতি, গম চুরি, ডাইল চুরি, এ একটা অন্য অন্য দলের মধ্যে আছে। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ তারা কোনো দুর্নীতিতে নাই, কোনো সাদাবাজিত নাই, কোনো মানুষের মাল ফাল লুট করে খাইব তাদের এমন কোনো চিন্তাধারণা তাদের নাই। বিশেষ করে যে আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতাতে আসলে ইনশাল্লাহ দেশ ভালো চলবে, ভালো থাকবে, সাধারণ মানুষ বিশেষ করে ভালো থাকবে, এই আমার প্রত্যাশা।
আমরা আসলে ভাষায় ব্যক্ত করতে পারতেছি না যে আশিক ভাইয়ের মতো এরকম সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা চায় যে এই দেশ আসলে ন্যায় ইনসাফ কায়েম করার জন্য জামাত ইসলামের হাতকে শক্তিশালী করা দরকার, এবং সেটা আল্লাহর আইন ছাড়া আসলে সত্যিকার অর্থে সম্ভব না। আর জামাত ইসলাম এই দেশকে পরিবর্তন করতে চায়। আমি মনে করি যে আশিক ভাইয়ের মতো যারা আছে এইটা মেসেজ সবার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং আশিক ভাইও এই মেসেজ সবাইকে দিবেন যে আসুন, এইবার একটা সুযোগ আছে, আমরা যাতে দাঁড়িপাল্লার পক্ষে আমার অগ্রণী ভূমিকা পালন করতে পারি এবং জামাত ইসলামীকে ভোট দিয়ে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এই দেশ ইসলাম কায়েম করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।